ভণ্ড ফরহাদ মজহার খালেদ মহিউদ্দিনের সাথে টকশোতে যে কিছু আপত্তিকর কুফুরি কথা বলেছে, তাকে তো চ্যালেঞ্জ করা হয়েছে, সে তো রাজি না। এই জন্য আমাকে তার ভণ্ডামি ও কুফুরির জবাব দিতে হচ্ছে। সে বক্তব্য বল এক লালনের একটি কথাকে সে উল্লেখ করছে। লালন বলেছে মানুষ আল্লাহ ডাকে, অথচ মানুষের মধ্যে আল্লাহ বিরাজ করেন। বলে নওজুবিল্লাহ। তাহলে সে বুঝাতে চাচ্ছে আল্লাহর জিকির করার দরকার নাই, নওজুবিল্লাহ। অথচ আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ইমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। আর এই ভণ্ড বুদ্ধিজীবী ভণ্ড লালনের উক্তিকে প্রচার করে যে মানুষ আল্লাহকে ডাকে, তাহলে কি তার সন্দেহ কোরআনের প্রতি নাকি? কথা বলেন, তাই তো বোঝা যায়। কোরআনের নির্দেশ তো আল্লাহ জিকির করো, আল্লাহকে ডাকো। আর তাহলে তার বক্তব্যটা কোরআন বিরোধী। কোরআন বিরোধী যার বক্তব্য সে মুসলিম না কাফের? যে মৌলবীগুলো আমারে অপবাদ দেয়, আমি কথায় কথায় কাফের বলি, এই মৌলবীগুলো এখন চুপ কেন? ফরহাদ মজহারে যদি কাফের বলা না যায় তো ফেরাউনরে কাফের বলবেন কেমন করে বলেন? আসলে কিছু ভণ্ড মৌলবী যে অপপ্রচার করে, এগুলো একটা সুদূর প্রসারী পরিকল্পনা। মুভ ফাউন্ডেশন, ইন্টারফেথ, খ্রিস্টানদের বিভিন্ন সংস্থা, এ কথিত সুফিবাদী, এদের সমন্বিত চক্রান্ত হিসেবেই এই ভণ্ড বক্তা স্কলাররা কিছু কুফুরি আকীদা ও কুফুরি কনসেপ্ট সমাজের মধ্যে ছড়াই দিছে। এর মধ্যে একটা হচ্ছে কথায় কথায় কাফের বলা যাবে না। যদি মানুষ কথায় কথায় কাফের হয়, কথায় কথায় কাফের বলা যাবে। কথা বুঝছেন না? এরপর আরেকটা শিরকি কথা, মানুষের মধ্যে আল্লাহ বিরাজ করেন, এই আকীদা যে রাখবে সে কাফের হয়ে যাবে। হানাফি মাযহাবের প্রসিদ্ধ আকীদার কিতাবে এসেছে, মানে তাকাদা আন্নাল্লাহা হাল্লা বিশাখসিন আও শাইইন ফাকাদ কাফার। যে এই বিশ্বাস রাখলো যে আল্লাহ কোনো ব্যক্তির ভিতরে বা বস্তুর ভিতরে প্রবেশ করছেন, সে কাফের হয়ে গেল। অতএব এটা একটা কুফরি আকীদা। সর্বেশ্বরবাদী বা ওয়াহদাতুল উজুদে বিশ্বাসী যারা, তারা এই কথা প্রচার করে। আমরা মুসলমান তাওহীদবাদী, আমরা ওয়াহদাতুল উজুদে বিশ্বাসী না, আমরা ওয়াহদাতুল শুহুদে বিশ্বাসী। আর এই লালনপন্থী যারা কথিত সুফিবাদী ভণ্ড জিন্দিক, এই ভণ্ড বুদ্ধিজীবীর মতো আরো যারা আছে, তাদের আকীদা হচ্ছে সর্বেশ্বরবাদী আকীদা। তারা মনে করতে চায়, নাউজুবিল্লাহ, এই কথা আমি মুখেও আনতে পারবো না, তারা বলতে চায় সব কিছুতেই ঈশ্বর আছে, নাউজুবিল্লাহ, শিরক, কুফরি আকীদা।
সব কিছুতে ঈশ্বর নাই, সব কিছু ঈশ্বরের। কথা বলেন, সব কিছুতে আল্লাহ আছেন, এটা শিরকি মতবাদ। সব কিছু আল্লাহর, এটা হচ্ছে ওয়াহদাতুস শুহুদ। আমরা ওয়াহদাতুস শুহুদকে বিশ্বাস করি, ওয়াহদাতুল উজুদ একটা শিরকি মতবাদ, এটা কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না। কথা বুঝতে পারছেন? তারপরে ভণ্ড বুদ্ধিজীবী বলছে কোরআন কোনো দলিল নয়, কোরআন হচ্ছে শুধুই ওহী। ওর গলায় যদি ফাঁসি দেন, ওহী শব্দের অর্থ করতে পারবে সে? কথা বলেন। ফরহাদকে বলবো, তুমি বাংলাদেশে কোনো মাদ্রাসায় ভর্তি হয়ে আগে মক্তবটা পড়াশোনা করো, তোমার ইসলামের বেসিক নলেজ নাই। তুমি আসো মার্কস নিয়া, বোদা নিয়া, কার্ল মার্কস নিয়া, কান্ট নিয়া, হেগেল নিয়া। এই হেগেল স্যাগেল এগুলো মুসলমানের কাছে কোনো গুরুত্ব নাই। আমি আগেই বলছি, এদের দর্শনের বইয়ের পৃষ্ঠায় আমরা ঝালমুড়ি খেতেও প্রস্তুত না, কিচ্ছু নাই ওখানে, সেরেক ছাড়া কুফর ছাড়া। তুমি এটি মুখস্থ করো, কারণ তোমারে আমার মনে হয় তুমি খ্রিস্টান, খ্রিস্টানদের প্রতি খুব প্রীতি তোমার, হিন্দুদের প্রতি খুব প্রীতি। দেখেন না পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের দোতারা বেহালা, ঠিক কিনা? এ হইছে মুসলমানদের বড় বুদ্ধিজীবী। বলে আমি নাস্তিক না। তো আবু জেহেল তো নাস্তিক ছিল না। আস্তিক মানেই তো মুসলিম না। আল্লাহর হাবিবের রেসালাতকে যে বিশ্বাস করবে না, ওনার আনিত দিন ইসলামকে যে সন্দেহ করবে, সে কাফের, কাফের, কাফের। আমরা বলি না তুমি নাস্তিক, তা আবু জেহেলও তো নাস্তিক ছিল না, এমনকি ইবলিসও নাস্তিক না। ইবলিসও আল্লাহকে বিশ্বাস করে। অথবা নাস্তিক না হওয়াই মুসলিম হওয়ার পরিচয় বহন করে না, মুসলিম হতে হবে। তুমি যদি খ্রিস্টান হয়ে যাও, হিন্দু হয়ে যাও, আমাদের কোনো আফসোস নাই, কিন্তু পরিচয় দিবা মুসলিম, করবা কুফুরি মতবাদ, এই সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। বাক স্বাধীনতার দোহাই দিয়া বলে বাক স্বাধীনতা কি? তা আমাকে অ্যারেস্ট করতে বলছো কেন? আমার কি বাক স্বাধীনতা নেই? তো তার মানে ইসলামের পক্ষে বাক স্বাধীনতাকে মূল্যায়ন করো না, ইসলামের বিপক্ষে বাক স্বাধীনতাকে স্বীকৃতি দাও। বুদ্ধিজীবী দেখছি জীবনে এইরকম ভণ্ড বুদ্ধিজীবী দেখি নাই।
বাউলদের বাক স্বাধীনতা আছে, আবুলের বাক স্বাধীনতা আছে, ফরহাদের বাক স্বাধীনতা আছে, কিন্তু আমার বাক স্বাধীনতা নাই ইসলামের পক্ষে। এটাই হচ্ছে পশ্চিমাদের বাক স্বাধীনতা নামের ভণ্ডামি। যুবকরা রুখে দাঁড়ান, ইস্পাত কঠিন হন, বাংলাদেশকে ধ্বংস করতে দেওয়া যাবে না। যতদিন এ দেশ ইসলামের সংস্কৃতি ও সভ্যতার উপর প্রতিষ্ঠিত থাকবে, এই দেশ কেউ দখল করতে পারবে না। আর ফরহাদের মতো সিআইএর এজেন্ট যারা আমাদের সভ্যতাটাকেই পরিবর্তন করে দিতে চাচ্ছে বহুত্ববাদের নামে, বহু সংস্কৃতির নামে, বাক স্বাধীনতার নামে, মত প্রকাশের স্বাধীনতার নামে, তখন কিন্তু নিজেরাই ধ্বংস হবেন না, আপনাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকেও হারিয়ে ফেলবেন আপনারা। যেভাবে স্পেনের মুসলমানরা স্পেনকে হারিয়েছে, পূর্ব তিমুরের মুসলমানরা পূর্ব তিমুর হারিয়েছে, সুদানের মুসলমানরা দারফুরকে হারিয়েছে, ফিলিপাইনের মুসলমানেরা ফিলিপাইনকে হারিয়েছে। ইসলামের মূল হচ্ছে ইমান, এরপর যা পুরাটাই শরীয়ত। আর এই কথিত কুখ্যাত বাউলরা শরীয়ত কি বিশ্বাস করে না, এদেরকে মুসলমান বলা যায়? শরীয়তের পরিভাষায় এদেরকে বলা হয় জিন্দিক। কি বলা হয়? জিন্দিক। বুঝতে পারছেন? জিন্দিকের বাংলা করতে পারেন ইসলাম দ্রোহী। কি? এই বাউলদের উৎপত্তি হচ্ছে তথাকথিত সুফিবাদীদের থেকে। পিরিমুরিদিন নামে এখন থেকে নয়, বহু আগ থেকে একটা বিভ্রান্তি সৃষ্টিকারী দল পৃথিবীতে কাজ করে গেছে। তারা নিজেদেরকে সুফিবাদী বলে। কি বলে? মনে রাখবেন, স্পষ্ট অক্ষরে বলছি, সুফি হওয়া ভালো, সুফিবাদী হওয়া যায় না। সুফি হওয়া কি ভালো? আল্লাহর অলিগণের নামের আগে সুফি থাকতো। শাহ সুফি কারামত আলী জৌনপুরি, শাহ সুফি নূর মোহাম্মদ নেজামপুরি, শাহ সুফি নূর মোহাম্মদ ঝানজানবী। সুফি তো ভালো, কিন্তু সুফিবাদ একটি কুফুরি মতবাদ। সুফিবাদীদের মতে মদ হালাল, সুফিবাদীদের মধ্যে গান বাদ্য জায়েজ, সুফিবাদীদের মতে জেনা বলতে কিছু নাই।
এ হারামজাদা সুফিবাদী যারা কাফেরগুলো বলে পুরুষ মহিলা পারস্পরিক সম্মত থাকলে দৈহিক সম্পর্ক করা যায়। ছি ছি ছি, সব কুফরি আকীদা। সব কি? যে ভণ্ড বুদ্ধিজীবীটা আমার বিরুদ্ধে খেপছে ও কিন্তু বিয়ে করে নাই, যেটারে ওর বউ মনে করেন ওইটা ওর বান্ধবী। কেন এই বুদ্ধিজীবী তো শরীয়ত মানে না, ও লালনের পূজা করে, লালনের অনুসারী, বুঝেন নাই? যেটা ওর বান্ধবী ওইটা আবার গুরুত্বপূর্ণ পদ নিয়ে বসে আছে। সব কথা তো বলাও যায় না, কিন্তু বুঝে তো নিলেন আপনারা, কি বলেন? তো সুফি হওয়া ভালো, সুফিবাদী হওয়ার সুযোগ নাই। সুফিবাদী মানে কি? সুফিদের মতবাদ। তো রসুলুল্লাহর দিন তো পরিপূর্ণ হয়ে গেছে দেড় হাজার বছর আগে। সেই ইসলামের বাইরে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর মতবাদ কোনো মুসলমান গ্রহণ করতে পারে না, যদি করে আল্লাহর ফতোয়ায় সে কাফের। দেখেন আপনি কোরআন শরীফ থেকে দেখেন, মক্কা মুকাররমায় যারা কোরাইশ কাফের ছিল, কোরাইশরা, ওরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করত। আল্লাহকে তাহলে মূর্তি পূজা কেন করত? মূর্তি পূজা করত আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। নওজুবিল্লাহ বলবেন না? মানে তাদের উদ্দেশ্য ছিল মহৎ, পদ্ধতি ছিল, উদ্দেশ্য ছিল, তরিকা ছিল। বাউলরা মারেফতি গান গায় না, কিন্তু তাদের কথায় কুফর, আকীদায় কুফর, তরিকায়। আবু জেহেল, আবু জেহেলরে ঘৃণা করেন না আপনারা? আচ্ছা, ভুলেও কোনো মুসলমান ছেলের নাম আবু জেহেল রাখছে? আজে বাজে নাম রাখে, জুতা, স্যান্ডেল, প্লাস্টিক, ব্যালিস্টিক, মিসাইল, ক্ষেপণাস্ত্র, কিন্তু আবু জেহেল নাম? দুইটা নাম মুসলমান রাখেন, আবু জেহেল আর এজিদ। এজিদ নামও রাখেন, এজিদের প্রতি ঘৃণা আছে। আমাদের দেশের কিছু মৌলভী সাহেব আছে, এজিদের প্রতি আবার মায়া আছে। এই সুফিবাদীগুলো হলো বেদাতি, আর এজিদের দালালরা হলো খারিজি। নজদি, নজদি, নজদি। আমাদের সাথে নজদিদেরও সম্পর্ক নাই, আমাদের সাথে বেদাতিদেরও সম্পর্ক নাই। আমরা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, ঠিক না?
তো বলছিলাম, আবু জেহেল এমন কাফের ছিল, কিন্তু আল্লাহকে বিশ্বাস করত। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার লায়াকুলুন্নাল্লাহ। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন আকাশ ও জমিন কে সৃষ্টি করেছেন, চাঁদ এবং সূর্যকে কে নিয়ন্ত্রণ করেন, মুশরিক কাফেররা বলবে আল্লাহ। সৃষ্টি কে করছেন? নিয়ন্ত্রণ কে করেন? তো তারা মূর্তি পূজা কেন করতো আল্লাহকে বাদ দিয়া? ওটার জবাব তারা দিছে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। এগুলোর ইবাদত করি তো আল্লাহকে পাওয়ার জন্য, এরা যেন আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। তো ওরাও আল্লাহকেই পেতে চাইতো, কথা বলেন। কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য যে পদ্ধতি, তার বাইরে যে মন গড়া পদ্ধতিতে শিরকি কাজ করত। কথা বুঝে না। খ্রিস্টানরা বলতো আমরা মনে করি ঈসা হচ্ছে আল্লাহর বেটা, নওজুবিল্লাহ, আমরা ঈসার ইবাদত করি আল্লাহকে পেতে। ইহুদিরা বলতো উজাইর হচ্ছে আল্লাহর বেটা, আমরা উজাইরের ইবাদত করি আল্লাহকে পেতে। বেলা শাক ঈসা এবং উজাইর আমার আল্লাহর নগণ্য দাস ছাড়া কিছুই ছিল না, ঠিক না? তারা তাদের কওমের কাছে রসুল হিসেবে এসেছিলেন, কিন্তু তারা দুজনই ছিলেন উজাইর এবং ঈসা আল্লাহ তাআলার দাস। তো ইহুদিরা বলতো আমরা উজাইরের ইবাদত করি আল্লাহকে পেতে, আমরা ঈসার ইবাদত করি, খ্রিস্টানরা বলতো আল্লাহকে পেতে। মক্কার কোরাইশরা বলতো আমরা এই মূর্তিগুলোর ইবাদত করি আল্লাহকে পেতে। আল্লাহ তখন আয়াত নাজিল করলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। এই আয়াতের তাফসীর আমি যত মৌলভী সাহেবের কাছে শুনলাম, মূল যে তাফসীর তার কাছেও যায় না, মূল তাফসীরের কাছেও যায় না। আপনাকে তাফসীর করার আগে এই আয়াতের শানে নুজুল পড়তে হবে, তারপর মুফাসসিরগণ কি ব্যাখ্যা করছেন তা জানতে হবে, মুহাদ্দিসগণের বক্তব্য নিতে হবে, ঠিক না? এটা সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত। এরপর বত্রিশ নম্বর আয়াতটার পরে না বক্তারা, কারণ ওখানে আল্লাহ কঠিন বার্তা দিচ্ছেন, ওখানে আল্লাহ কঠিন। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। কঠিন মেসেজ। এই আয়াতের আর তেলাওয়াত করে না, ব্যাখ্যাও করে না। আল্লাহ আয়াত নাজিল করে বলে দিলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আসলেই আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। কারণ আমার অনুসরণের বাইরে যে আল্লাহকে পাওয়া, আল্লাহ পর্যন্ত পৌঁছা, আল্লাহর ভালোবাসা অর্জন আদৌ সম্ভব নয়। তো ইসলাম তো পূর্ণাঙ্গ জীবন বিধান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে দেড় হাজার বছর আগে যে দিন আনলেন তা পরিপূর্ণ জীবন বিধান। সেই ইসলামের বাইরে উদ্দেশ্য যতই মহৎ থাক, অন্য কোনো মতবাদ বা পদ্ধতি বা তরিকা গ্রহণ করার সুযোগ আছে? কথা বলেন। তো সুফিবাদীরা তো মন গড়া একটা তরিকা তৈরি করছে, এই জন্য বলা হয় সুফিবাদ মানে সুফিদের মতবাদ। কথা বলে না। না, মুসলিম হলে ইসলামের বাইরে কোনো মতবাদ গ্রহণ করা যাবে না। যদি কেউ করে তাহলে অবশ্যই সে রসুলুল্লাহর উম্মত থাকবে না, সে কাফের। পরের আয়াতে আল্লাহ বলছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আরো বলুন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ আই ফাইন আ'রাদু, যদি তারা এই কথা থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ কখনো কাফেরদেরকে পছন্দ করেন না। তাহলে সুফিবাদীরা, সুফিবাদে বিশ্বাসীকে মুসলমান বলার সুযোগ আছে? আজকে সুফিবাদের বিপক্ষে সবচেয়ে কঠিন কথা আমি বললাম, কারণ এখন আর পাশ কাটার সুযোগ নাই। এই সুফিবাদীরা জিন্দিক, বেদিন, বিধর্মী, মানুষকে ধোঁকা দিচ্ছে। তাদের সবচেয়ে বেশি কুপ্রভাব ছিল মুজাদ্দেদ আলফেসানির জমানায়, বুঝলেন? এ লালন, লালন কোথা থেকে আসছে? লালন লালন হিন্দু ছিল না মুসলিম ছিল এটাই প্রমাণ করা যায় না। তবে সে হিন্দু ছিল কিনা জানি না, তবে লালনকে মুসলিম বলার সুযোগ নাই, কারণ তার আকীদায় যথেষ্ট কুফুরি মতবাদ ছিল, সে জিন্দিক ছিল। এই লালনও সুফিবাদী, এই ভণ্ড বুদ্ধিজীবী, এরা সর্বেশ্বরবাদিতায় বিশ্বাসী। সর্বেশ্বরবাদিতা একটা শিরকি মতবাদ। এই মতবাদ প্রচার করত বাদশাহ আকবরের দ্বীনে এলাহির প্রবর্তকরা। কথা বুঝতে পারছেন?
এই যে দ্বীন এলাহি, এটা একটা মিথ্যা ধর্ম মতবাদ, এটা প্রচারিত হয়েছে সুফিবাদীদের মাধ্যমে। কথা বুঝতে পারছেন? এটার বিরোধিতা করছেন এই পৃথিবীর বিখ্যাত সুফি সাধক মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ। বাদশাহ আকবরের দ্বীন এলাহি মিথ্যা মতবাদের বিরোধিতা করতে যেয়ে কারাবরণ করেছেন, করেন নাই? তারপরে বাদশাহ আকবর ধ্বংস হলো। মুজাদ্দেদের দাওয়াত পেয়ে বাদশাহ আকবরের ছেলে জাহাঙ্গীর ইমান এনে মুসলমান হয়ে গেছে। দিল্লির মসনদে সেটা হচ্ছে আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে আমরা পরস্পর মানুষ হয়ে মানুষকে রব বানাবো না। আল্লাহ বলেন ফাইন তাওয়াল্লাউ, তা যদি এই কথা থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাকুলুশহাদু বিআন্না মুসলিমুন, হে সাহাবায়ে কেরাম, হে উম্মত, তোমরা বলো যে সাক্ষ্য থাকো আহলে কিতাব, আমরা মুসলমান। এখন আমরা যদি মুসলিম কি মুসলিম নাই সন্দেহে পড়ি, ঈমান থাকবে? আমাদের বড় পরিচয় কি? মুসলিম। এর চেয়ে বড় পরিচয় বাঙালি, বাংলাদেশি, জাতীয়তাবাদী, ধর্মনিরপেক্ষতাবাদী, তারপর আঞ্চলিক পরিচয় চিটাগাঙ্গা, বরিশাল্লা, এগুলো কোনো পরিচয় না, এগুলো গৌণ পরিচয়। এগুলো কি? গৌণ পরিচয়। আমাদের বড় পরিচয় আমরা মুসলিম, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলিম আত্মসমর্পণকারী হওয়া ছাড়া মৃত্যুবরণ করো না। আর পরিপূর্ণ মুসলিম হতে লাগবে তাকওয়া। কি লাগবে? তাকওয়া, পূর্ণ আনুগত্য, অর্থাৎ শরীয়তের বিধানগুলো মেনে নিতে হবে, হুকুমগুলো, নিষেধগুলো ছাড়তে হবে। আমরা কি বুঝলাম আল্লাহ কি বলতে চেয়েছেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক।